হ্যালো বন্ধুরা, জানো আজকে আমি কোথায় চলে আসছি? সেই ধোপাঘাটা ব্রিজের নিচে ভাইরাল বিরিয়ানির দোকানে। আজকে আমি তোমাদের রিভিউ দিয়ে জানাবো, নিজেই খেয়ে দেখাবো বিরিয়ানিটা কতটা সুস্বাদু এবং কতটা লোভনীয়। মাত্র ৯৯ টাকা অফারে আপনি যত দূর পর্যন্ত খেতে পারেন বিরিয়ানি, আপনাকে তত দূর পর্যন্তই খাওয়ানো হবে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে যাচ্ছি ধোপাঘাটার বিরিয়ানি রেস্টুরেন্টটা, নাম শুনেছি, এখন আমি নিজেই ট্রাই করব, তার জন্য চলে যাচ্ছি। সব পরিবার মিলে সবাই একসাথে একটা কোথাও যাওয়ার মজাই অন্যরকম। অনেক দিন ধরে কোথাও যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম এত এত রিভিউ সবাই দিচ্ছে এই ভাইরাল দোকানটার। আর যেহেতু আমরা ঝিনাইদহের কাছাকাছিতেই থাকি, আমাদের এখান থেকে বেশি টাকা না ভাড়া, মাত্র ৩০ টাকা হলেই সেই রেস্টুরেন্টের সামনে যেয়ে পৌঁছানো যায়। তো আমি চলে গেলাম আমার পরিবারের সবাই মিলে এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এর আগে আমি ছোট করে একটা রিভিউ দিয়েছিলাম, সেই রিভিউ দেখে অনেকেই বলেছে, তো রিভিউটা সম্পূর্ণ দেয়া হয়নি, তাই ভাবলাম আজকে পরিবারের সবাই মিলে একসাথে যাই। ওই দিন ছিল আমার হাজব্যান্ড। তো দেখেন, কথায় আছে বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। ফুড অ্যান্ড ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টের মালিক ঠিক তেমনই একটি টেকনিক কাজে লাগিয়ে কোনো খরচ বিজ্ঞাপন ছাড়াই দেখেন কত সুন্দর করে মাত্র ৯৯ টাকায় শ শ প্লেট বিরিয়ানি অফার করেছেন। যে যত দূর খেতে পারে প্লেট ভরে বিরিয়ানি দিচ্ছে। এই তো দেখেন খাবারের রিভিউ দিয়ে দিলাম, মুরগির রোস্ট, বিরিয়ানি অনেক অনেক বিক্রি হচ্ছে। কিছুদিন আগেও এই দোকানে কেউ আসতো না, তো এখন এই অফারের কারণে আমরা বাঙালিরা সস্তা পেলে একটু বস্তা ভরেই খেতে চলে যায়। তো এখন এই দোকানে লোকজনের আনাগোনা অনেক বেশি। আমরা রেস্টুরেন্টের ভেতরে যে বসলাম, বসে আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম, অর্ডার দিয়ে আসছি বিরিয়ানির অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম বিরিয়ানির জন্য। তো যখন আমাদের বিরিয়ানি, কি বলবো, এখানের বিরিয়ানিটা আমি যখন ট্রাই করেছিলাম অনেক বেশি ভালো লেগেছে। আমার হাজব্যান্ড এর আগে খেয়েছিল, তো ও বলেছিল অনেক ভালো, তোমাকে নিয়ে যাব, তোমাদের সবাইকে একদিন নিয়ে যাব। তো আজকেই চলে গেলাম, আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে একসাথে অনেক মজা করলাম, আনন্দ করলাম। অনেকক্ষণ ওয়েট করার পরে বিরিয়ানি আমাদের সবাইকে দিল। বিরিয়ানিটা যখন আমি টেস্ট করলাম, কি বলবো, অনেক বেশি মজা লেগেছিল। বিরিয়ানির দাম হিসেবে বিরিয়ানিটা অনেক বেশি মজা। এর আগেও আমি ঝিনাইদহতে রেস্টুরেন্টে খেয়েছি, মানে কি বলবো, দাম হিসেবে বিরিয়ানিটা তেমন ভালো ছিল না, কিন্তু এইখানের বিরিয়ানিটা খাওয়ার পরে আমি বুঝতে পারলাম দাম হিসেবে বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট। আমি নিজে না খেয়ে তো আর আপনাদের রিভিউ দিতে পারি না। বিরিয়ানিটা যখন খেয়েছি তখন আমি ১০০% শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে খাবে সে অবশ্যই আবার আসতে বাধ্য হবে।